আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ বলেন, বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো, স্বাভাবিক পর্যায়ের ভয় না। দুনিয়াতে আমরা ভয়ঙ্কর আকৃতির প্রাণী দেখলেও তো ভয় পাই, পাই কি পায় না? যদি বিশাল বড় একটা বাঘ সামনে দেখা যায় আমরা ভয় পেয়ে যাই। হঠাৎ করে সামনে আশ্চর্যের কিছু দেখলে আমরা ভয় পেয়ে যাই, সিংহ দেখলে ভয় পেয়ে যাই। সাধারণ একটা সাপ যদি হঠাৎ করে সামনে চলে আসে ভয় পেয়ে যাই। আল্লাহ বলেন, না বান্দা, এই ধরনের ভয় পাইলে চলবে না। হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ যত বড় আমাকে ওরকম করে ভয় করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, বান্দা তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। সুবহানাল্লাহ পড়বেন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
সাদাকাল্লাহুল আযীম। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাত আলে ইমরানের একশত এক নম্বর দুই নম্বরে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমলের নিয়তে ইখলাসের সাথে বলার শোনার তৌফিক দান করেন, সবাই পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলছেন, হে আমার ঈমানদার বান্দা বান্দিগণ। কাদেরকে বলছেন? সবাই বলেন, কাদেরকে বলছেন? যারা বিশ্বাসী, যারা আল্লাহকে মানে, যারা বিশ্বাস করে। অর্থাৎ পৃথিবীতে আমাদের দৃষ্টিতে মানুষ যাদেরকে দেখি তারা কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। কয় ভাগে? দুই ভাগে। এক শ্রেণীর মানুষ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, রবকে রব বলে মানে, আল্লাহকে আল্লাহ বলে মানে, পরকালকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে। আর এক শ্রেণীর মানুষ আছে আল্লাহকে রব বলে স্বীকৃতি দিতে রাজি না, আছে না নাই? পরকালে তারা আল পরকালীন জীবনকে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম আছে বলে বিশ্বাস করে না। তারা মনে করে দুনিয়াটাই একমাত্র জীবন, মরণের পরে পরে আর কিছুই নাই। আছে না নাই? এই দুই শ্রেণীতে বিভক্ত। আল্লাহ তাআলা বলেন, প্রথম শ্রেণী হচ্ছে ইমানদার, তাদের সাথে আমার কথাবার্তা আছে। আর যারা বেঈমান তাদের সাথে আমার ওরকম কথাবার্তার দরকার নাই, হিসাব নিকাশেরও দরকার নাই। মরণের পরে তাদের ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বিশ্বাসীগণ, ওহে আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবা। দুনিয়াতে যত মানুষ দেখো, যত মাখলুক দেখো, দুনিয়াতে যাহা কিছু দেখো না কেন, সব কিছুকে বাদ রাইখা যদি ভয় করা লাগে আমাকে করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, শুধু ভয় করলে চলবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। মাস্তাতাতুম, যতটুক ভয় করা দরকার ততটুক ভয় করা লাগবে। অর্থাৎ একজন মানুষ গুনাহ থেকে বাঁচার জন্য রবকে যদি ভয় করে, ওই ব্যক্তিটা গুনাহ থেকে বেঁচে যাবে।
আমাদের দ্বারা অন্যায় সংঘটিত হয়, এর পিছনে একমাত্র কারণ হচ্ছে আমরা আল্লাহকে যতটুকু ভয় পাওয়া দরকার ততটুকু ভয় পাই না, এই জন্য গুনাহ। ঠিক না? শয়তান আমাদের ঘাড়ে চেপে বসার সুযোগটা পায়, এই জন্য আমরা আল্লাহকে ভয় পাই না। অরিজিনালি কথা ঠিক না ঠিক? যতটুকু ভয় পাওয়া দরকার ততটুকু ভয় পাই না, এই জন্যই শয়তান আমাদের ঘাড়ে চেপে বসতে পারে, হয়তোবা পারত না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করবে। আল্লাহ শুধু কোরআনের এক জায়গায় বলেন নাই, কোরআনের বারংবার আল্লাহ বলেছেন, ও ঈমানদাররা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার জন্য বলছে? কারণ কোরআন হলো এমন এক গ্রন্থ যার মধ্যে আল্লাহ একটা কথা অনর্থক বলেন নাই, একটা বাক্য অনর্থক বলেন নাই, একটা হরফ আল্লাহ অনর্থক বলেন নাই। কিন্তু ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ভয় করার কথাটা বারবার বলেছেন। সুবহানাল্লাহ। এর পিছনে কারণ হচ্ছে রব্বুল আলামিন বান্দাকে বড় মোহাব্বত করে, বান্দাকে বড় ভালোবাসে। পৃথিবীর যত মাখলুকাত আছে, সূরাতু ইয়াসিনের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর যখন ইচ্ছা হয়, যা কিছু সৃষ্টি করার ইচ্ছা হয়, আমি আল্লাহ যখন কুন বলি সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। পৃথিবীতে বান্দা তুমি আকাশ দেখো এত বিশাল, আমি আল্লাহ কোন বলছি সাথে সাথে হয়ে গেছে। পৃথিবীতে বৃক্ষ তরুলতা তরুলতা দেখো, পাহাড় পর্বত দেখো, বিশাল বিশাল দেখা যায়, আমি আল্লাহ কোন বলছি সাথে সাথেই হয়ে গেছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে আমি আল্লাহ কোন বলে বানাই নাই, বরং আমি আল্লাহ নিজ কুদরতি হাতে তোমাকে মায়া করে দয়া করে সৃষ্টি করেছি। বান্দা বড় ভালোবাসি, এই জন্যই তো আমি আল্লাহ বারবার তোমাকে বলি ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার বলে। বান্দাকে আল্লাহ ভালোবাসে, মোহাব্বত করে, এই জন্য বারবার সতর্ক করছে, সংকেত দিচ্ছে, বান্দা সাবধান, অন্যায় করতে পারবা না, তাহলে কিন্তু তোমার সামনে বিপদ অপেক্ষা করছে, তোমার সামনে বড় ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। সুতরাং আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ বলেন, বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো, স্বাভাবিক পর্যায়ের ভয় না। দুনিয়াতে আমরা ভয়ঙ্কর আকৃতির প্রাণী দেখলেও তো ভয় পাই, পাই কি পাই না? যদি বিশাল বড় একটা বাঘ সামনে দেখা যায় আমরা ভয় পেয়ে যাই। হঠাৎ করে সামনে আশ্চর্যের কিছু দেখলে আমরা ভয় পেয়ে যাই, সিংহ দেখলে ভয় পেয়ে যাই। সাধারণ একটা সাপ যদি হঠাৎ করে সামনে চলে আসে ভয় পেয়ে যাই। আল্লাহ বলেন, না বান্দা, এই ধরনের ভয় পাইলে চলবে না। হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ যত বড় আমাকে ওরকম করে ভয় করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, বান্দা তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। সুবহানাল্লাহ পড়বেন না। বান্দা তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না, কবরে আসবা না। বুঝে থাকলে বলেন তো দেখি আপনার মরণ কবে হবে, আপনি বলতে পারবেন? আমি ইমাম সাহেব তো বলতে পারবো, পারবো না? আমি ইমাম সাহেবও বলতে পারবো না, তাহলে আমার বাবা তো বলতে পারবে, প্রধানমন্ত্রী তো পারবে, কেউই বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর জাহান্নাম বড় ভয়ঙ্কর, কবর নামক গর্ত বড় ভয়ঙ্কর, আমি আল্লাহর ফেরেশতা বড় ভয়ঙ্কর। বান্দা মুসলমান হয়ে যদি আমি আল্লাহর ডাকে হাজিরা দিতে পারো, তোমার ঠিকানা হবে আমি আল্লাহর জান্নাত। আর যদি মুসলমান হয়ে আসতে না পারো, তোমার ঠিকানা হবে জাহান্নাম। কথা কার? মৌলবীর কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। কথাটা শুনতে স্বাভাবিক মনে হচ্ছে, আচ্ছা আসলে কথাটা স্বাভাবিক? বুকে আমরা হাত দিয়ে বলতে পারবো যে আমি পরিপূর্ণ মুসলমান? আল্লাহ তাআলা কেন বললেন যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না? তাহলে আমার মরণ কবে হবে সেটা কিন্তু আমি জানি না। আল্লাহ বলছেন মুসলমান না হয়ে তুমি কবরে আসবা না, মুসলমান না হয়ে আমি আমার ফেরেশতা মালাকুল মাউত আজরাইলের ডাকে সাড়া দিবা না। এর মানে হচ্ছে মরণ কবে হবে সেটাও জানি না, এর আগে থেকেই মুসলমান হয়ে রেডি থাকতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? মানে সব সময় মুসলমান হয়ে রেডি থাকতে হবে, যে কোনো সময় আজরাইল হাজির হয়ে যেতে পারে। কোনো টাইম আগের থেকে আজরাইল বলবে যে আমি আগামীকাল আপনার সাথে দেখা করব, বলবে যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় আপনার আমার সামনে দাঁড়ায় যেতে পারে।
বলবে সময় আসতে পারে, সময় আপনার আমার সামনে দাঁড়ায় যেতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুসলমান হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমাদের প্রত্যেককে মুসলমান হওয়ার তৌফিক দান করেন।
প্রশ্ন হবে যে হুজুর আমরা কি মুসলমান না?
আমরা কি মুসলমান না?
অনেকে আছে না, বলবে হুজুর আমরা কি মুসলমান?
অনেকে আছে না, আমরা কি মুসলমান?
আমরা তো হলাম নাম কে হস্তে মুসলমান, ঠিক না রে ঠিক?
আমরা নাম কি মুসলমান,
আমরা হচ্ছি নাম কে হস্তে মুসলমান।
আমরা হচ্ছি নাম কি মুসলমান।
এই বারো বছর পনেরো বছরের মুসলমানই করায়, এই সূত্রে মুসলমান।
বারো বছর মুসলমানই করায়, এই সূত্রে মুসলমান।
অরিজিনালি মুসলমান হওয়াটা এত সহজ না, এত সহজ।
মুসলমান হওয়াটা সহজ না, সহজ।
ইসলাম পূর্ণাঙ্গ মাইনা মুসলমান হতে হয়।
ইসলাম পূর্ণাঙ্গ মাইনা মুসলমান হতে হয়।
কুরআনের বক্তব্য হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদাররা তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
কোরআনের বক্তব্য হচ্ছে, তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদাররা তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
ইসলামে যখন পরিপূর্ণ প্রবেশ করতে পারবো তখন আমি পরিপূর্ণ মুসলমান।
ইসলামে যখন পরিপূর্ণ প্রবেশ করতে পারবো তখন আমি পরিপূর্ণ মুসলমান।
এর আগ পর্যন্ত কি না পরিপূর্ণ মুসলমান হতে পারব।
এর আগ পর্যন্ত কি না পরিপূর্ণ মুসলমান হতে
এই জন্য আমরা ইসলামে আংশিক প্রবেশ করব না পুরোপুরি?
এই জন্য আমরা ইসলামে আংশিক প্রবেশ করব না পুরোপুরি?
সবাই বলেন, আংশিক না পুরোপুরি?
সবাই বলেন, আংশিক না পুরোপুরি?
এই জন্য শুধু মসজিদের ভিতরে বললে হবে না, বাহিরে যায় হয় সেটা আমাদের মনে রাখতে হবে কি হবে না? মনে রাখতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু, তোমরা সবাই একত্রিত হয়ে বিহাবলিল্লাহ, আল্লাহ তাআলার রশিকে আঁকড়ে ধরো। সবাই একত্রিত হয়ে কার রশিকে আঁকড়ে ধরো? আল্লাহ তাআলার রশি। আল্লাহ তাআলার রশি কোনটা? এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার রশি। কার রশি এটা? আল্লাহর রশি। এই কোরআনের মধ্যে সব আছে না নাই? সব আছে, এমন কিছু বাকি নাই যেটা কোরআনের মধ্যে নাই, সব আছে। ওয়ালা তাফাররাকু, নিজেদের মধ্যে ফাটল সৃষ্টি করিও না। যে রূপটা আমাদের মধ্যে পুরাপুরি আছে, আছে না নাই? পুরাপুরি আমাদের মধ্যে আছে। ভাই ভাইয়ের মধ্যে মিল নাই, বংশে এক বংশের সাথে আর এক বংশের মিল নাই, গোত্রে গোত্রের সাথে মিল নাই, এক এলাকার মানুষ আরেক এলাকার মানুষকে দেখতে পারে না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা দ্বীনের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, মুসলমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, ভাগাভাগি করবে, রাসূলুল্লাহকে আল্লাহ বলেন, নবী হে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। যারা মুসলমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, ফাটল সৃষ্টি করবে, তাদের সাথে নবীর যদি সম্পর্ক না থাকে, বলেন তো দেখি ওই মানুষগুলার বিপদ সামনে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তিনটা কাজ বড় পছন্দ করেন, আর তিনটা কাজ মানুষের এমন আছে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। হাদিসের মধ্যে মুসনাদ আহমদের বর্ণনায় আসছে, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান ওয়া ইয়াসখুতু লাকুম সালাসান ইয়ারদা লাকুম আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ। রাসূলুল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তিনটা কর্মকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। এক নাম্বার হচ্ছে, বান্দা তোমরা যখন ইবাদত বন্দেগী করবা তখন একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করবার জন্য করবা, তার সাথে কাউকে শরীক করবা না। একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, শিরিক নামক অন্যায় করা যাবে না। কারণ শিরিক যখন বান্দা করে ফেলে তখন আল্লাহ ওই বান্দার উপরে বড় নারাজ হয়ে যায়, ওই বান্দার ঠিকানাটা আল্লাহর জাহান্নামে আবদ্ধ হয়ে যায়, ওই বান্দার ঠিকানাটা আল্লাহর জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। রাসূলুল্লাহ বলেন, উম্মতের সমস্ত মুসলমানরা যখন একসাথে একতাবদ্ধ হয়ে যায়, ফাটল সৃষ্টি করে না, দলাদলি করে না, একত্রিতভাবে জীবন যাপন করে, ওই অবস্থাটা আল্লাহ দেখে বড় পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে রাসূলুল্লাহ বলেন, ওয়া আনতানাসিহু মান মান ওয়াল্লাহুল্লাহু আমরাকুম। তিন নম্বরে আল্লাহ বড় পছন্দ করে যখন জনসাধারণ ওই সমস্ত ব্যক্তিদের হিতাকাঙ্ক্ষী হয়ে যায়, যেই সমস্ত ব্যক্তিদের হাতে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নেতৃত্ব ভার তুলে দেয়, ওই সমস্ত ব্যক্তিদের হিতাকাঙ্ক্ষী যখন জনগণ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই কাজটা বড় পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ। আর তিনটা কাজ এমন আছে, রাসূলুল্লাহ বলেন, মানুষ যখন ওই তিনটা কাজ করে আল্লাহ বড় নারাজ হয়, অসন্তুষ্ট হয়। রাসূলুল্লাহ বলেন, ওয়ায়াসখুতুল্লাহ ইয়াসখুতু কিলা ওয়া ক্বালা। রাসূলুল্লাহ বলেন, মানুষ যখন অনর্থক বৈশা বৈশা অনর্থক কথাবার্তা বলে, আল্লাহ এগুলা পছন্দ করে না, যেটা আমাদের মধ্যে আছে, আছে না নাই? কিছু মানুষ এমন আছে, শ্বাসতলে যাওয়ার পরে দেখবেন পাঁচ টাকা দিয়ে বসে এক কাপ চা খাই, যাওয়ার পরে দুই ঘন্টার আগে আর শ্বাসতল থেকে বের হয় না, অনর্থক পেশাল পারে, আছে না নাই? এই কাজটা আল্লাহ পছন্দ করে না। অনর্থক যারা পেশাল পারে দেখবেন কারো বদনাম বলে, কারো গীবত বলে, কারো শেখায়াত করে, কারো পরনিন্দা করে, এইগুলা থেকে বেঁচে থাকার আমাদের দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অনর্থক কথাবার্তা বলে, অনর্থক পেঁচাল পাড়ে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না, এই কর্মটা বড় নিন্দা করে। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইদাআতুল মাল, যারা অনর্থক অপচয় করে, অনর্থক টাকা পয়সা খরচ করে। কিছু মানুষ দেখবেন আছে বেশি বিলাসিতা করে, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অপব্যয় করে, অনর্থক খরচ করে, ওই সমস্ত ব্যক্তিদের কর্মটা আল্লাহ পছন্দ করেন না। চার তিন নম্বরে রাসূলুল্লাহ বলেন, ওয়া কাসরাতুস সুআল, তিন নাম্বার হচ্ছে কিছু মানুষ এমন আছে যারা অনর্থক সওয়াল করে, অনর্থক প্রশ্ন করে, অনর্থক প্রশ্ন আল্লাহ পছন্দ করে না। কিছু মানুষ আছে হুজুরকে এসে জিজ্ঞেস করে, হুজুর বলেন তো দেখি শয়তানের নানার নাম কি? আছে না? হুজুর বলেন তো দেখি ফেরাউনের পরদাদার নাম কি বলেন তো দেখি। আরে হুজুরের তো খায়া কাম নাই, ফেরাউনের পরদাদার নাম এটা জানার বিষয় নাকি? আরে মিয়া, আপনি তো জিজ্ঞেস করবেন হুজুর আমি তো ওযুর ফরজ জানি না, গোসলের ফরজ জানি না, নামাজের ফরজ জানি না, নামাজের ওয়াজিব জানি না, এগুলো না আপনি শিখবেন। আপনি ফেরাউনের বাপের নাম দিয়ে কি করবেন, শয়তানের নানার নাম দিয়ে আপনি কি করবেন? আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কাসরাতুস সুআল, অনর্থক প্রশ্ন যারা করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না, বলেন নাউজুবিল্লাহ।